এ ভাড়াগুলো হাতে হাতে বাই করে লাও।
হেই মিয়া, সিবা সিবি রে নিতা শুনো হন এবার চাইতে শুন, আগে যায় লই তারপরে বাড়া নিন যে।
আরে সিট নাই, সিট বিছাই দে, এই যে নে পিছে বিছাই দে।
উস্তাদ সামনে তো প্যাসেঞ্জার আছি, সিটই তো নাই, আইনে নাই মাউডুন একটা সিট সুদাও দিতে হল শুন।
আরে আমি নামে উঠলে চালাইবো কারা? এই যাত্রী তুল, যাত্রী ডাক দে।
দিতেছি উস্তাদ। এ যাইবো নাকি জামতলি, আমতলি, বাড্ডা, মহাখালী, গুলিস্তান, সাইনবোর্ড, টঙ্গী, গাজীপুর, এই কুত্তা মারা যাইবো নাকি, যাইবো নাকি?
এই গেট লক সিটিং সার্ভিস গাড়ি এটা কস্তা কে?
এই সিট খালি, রুট খালি, ভালোবাসা পরিবহন, সিটিং সার্ভিস, এক্সপ্রেস গাড়ি মামা যাইবো নাকি?
এই মামা যাইবো নাকি?
আরে মামা যাইতাম না মানে, সড়ক পথে বিমানের ছোঁয়া, সিট খালি, মন খালি, পাশাপাশি রুট খালি মামা আসেন।
এই মামা ভাড়া কত?
আরে মামা ঈদের ভাড়া ফুরানি গিয়ে আছে, উঠো মামা উঠো। উস্তাদ আগে বাড়াই। এই জামতলি, আমতলি, গাজীপুর, বাড্ডা, মহাখালী, গুলিস্তান, কুত্তা মারা, বাথরুমিরা, গুড়া মারা যাইবো নাকি?
ভাড়া গলা তুল। ওই
উস্তাদ যাবে যাবে যাবে। এ ভাই উঠেন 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 ভাই, উঠেন উঠেন, যান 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 যান। এই জামতলি, আমতলি, মহাখালী, গুলিস্তান, বাড্ডা, গাজীপুর।
এই যা ভাই ধরতে হারছুন কিডন্যাপার নে হেনে।
এই বালা মতো বুঝায় গাড়ি তুলুন যায় না, যে মিলে খামচা মেরে ধরছস ছিনতাইকারী তো কইবই, বালা করে বুঝায় ক।
আরে ভাই এসি গাড়ি ঈদের মধ্যে সিটিং সার্ভিস সার্ভিস দিতেছি আমরা। হ্যাঁ সড়ক পথে বিমানের ছোঁয়া, সকাল উঠা বউ মিয়া। এ যাইবো নাকি?
তবে বুঝলাম সিট কই দে ভাই একটু শুনেছে, ওই যে মোটা বেটা লড়ে না।
এই সিট দেখা বয় দিউন যায় না, প্রতিটি যাত্রী আর বলে হিসাব আছে, সিট কত হিসাব করছস তুলই।
কি কো সিট নাই, সকাল ধরো তুমি কতগুলো যাত্রী উঠবো, সকাল উঠো, ঈদের বাজার দেরি হতে না উঠবো। হ্যাঁ এই যাও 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 তুমি উঠো যাও। উস্তাদ টান দেন। এ জামতলি, আমতলি, মহাখালী, গাবতলি, আরে লয়ে যান।
ঈদের সামনে গাড়ি ঘোড়ার মধ্যে উঠে শান্তি নাই, ভাড়াও বেশি না, গাড়ির মধ্যে জায়গাও থাকে না, কুচাকুচি হইরা যাও লাগে।
এ উস্তাদ বায়ে ব্রেক, বায়ে ব্রেক। এ উঠেন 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 উঠেন। সারেন উস্তাদ, সারেন সারেন। আর আছে যাও ইয়া।
এই যাইতাই নো ভরে দিলি কে? এনে বললে গাড়ি চালাইতে অসুবিধা হওয়ার পিছে দে।
আরে উস্তাদ পাশে দেন, পাশে জায়গা থাকা লাগতো না।
আরে সিট নাই, সিট বিছাই দে, এই যে নে পিছে বিছাই দে।
উস্তাদ ওই গেট লকে তালা দাও দেন, গেট লক করে দেন, এলাকা পুরে যাবো গা। দেই ভাই দেই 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 সব দাও, চাল চাল চেপে চেপে। হ্যাঁ বাও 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 উস্তাদ টানুন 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 বাও। হ্যাঁ কারণ কারণ ব্রেক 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 ব্রেক। যান উস্তাদ যান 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 যান।
বাড়াতুল বাড়াতুল।
এ বাড়াগুলো হাতে হাতে বাই করে লাও, বাড়া দাও বাড়া দাও।
হেই মিয়া সিবা সিবি রে নিতা শুন অনে বারা চাইতে শুন, আগে যা লই তারপরে বারা নিন যে।
এই তুমি বেশি কথা ওকে। উস্তাদ গাড়ি থামাইন, বাড়া গাড়ি লই থামাইন, এটা থামাইন। এই বাড়া বাই করো, বাড়া দাও।
এই মিয়া কি আর ভাড়া সিট দিছুন আমারে, খার হয়ে যাইতেছে, একটিও ভাড়া দিতাম না।
আরে মিয়া এসি গাড়ির মধ্যে লোড করে দিতেছ, এটা তোমার ভাগ্য। সিট দিয়ে কি করবা, স্বপ্ন তার হুদায় বাড়ি যেতেছে না।
এই মিয়া এনে সিগারি কই ফেলাইন, টাসকা বড় রোজ চান্দিটা ফাইটা যাইতেছে গা।
আরে শিকার বার কর রে, হাই শিকার বারসকে এসি কি গাড়িটা টান দিলে যে তুফানে লান বাতাস লাগে, এই বাতাসটা কই পাইবি? আরে নামাইতে কান্না মাঝে দরিয়া।
কিরে মুড়া বাইটা কই? এই যে পাইছি ভাই, আইনে ব্যাগখানি সিট দখল শুন, আইনে ভাড়া হইছে নয়শো টিয়া, টিয়া বাইরুন।
হ্যাঁ নয়শো টাকা ভাড়া কি আর? এই ছয় সাত জন যে আমার উপরে তুললা দিছ, জীবনটা তো তেনা তেনা হয়ে গেছে আমার।
না না ভাই, ঈদের মধ্যে ভাড়া কম হইতো না, যা কইছি কইছি। এই ব্যাগটার মধ্যে বইরা যে স্বপ্ন তুলছ, তুলে বাড়ি মেলা দিছ, স্বপ্ন যাবে বাড়ি আমার, এটা এবেই না মাংনা হইতো না, টিয়া দেও।
এই গাড়ি বলে আছি অন দিন অনিছি, একটু পর পর ব্রেক মারে বমিয়া পরে।
আরে উস্তাদ এগুলোকে কেসাল করে লাভ নাই, যা দিব দিবই, টান দেন দেখি।
আয় উঠ, আরে বহুত যাত্রী তুলে লাগবে, ডাক দে।
আর সামনে থেকে যাইবো নাকি? হ্যাঁ আমতলি জামতলি গুলিস্তান পাকিস্তান আফগানিস্তান। উস্তাদ ডানে লোন বামে প্লাস্টিক।
আরে কই প্লাস্টিক?
উস্তাদ এই যে বামে প্লাস্টিক।
হেই এটা প্লাস্টিক, এটা তো বোতল। আমি আর মনে হচ্ছে প্রাইভেট কারের লেগে ব্রেক মারলাম।
এ ভাই গেটে খুলুন, মুতা ধরছে মুতাম।
এই মিয়া মুতার মন চাইলে মুতুন যাবো, রং হয়ে গেছে গা। এটা গেট লক গাড়ি, সিটিং সার্ভিস, এটা গেট লক করা হয়েছে, খোলা হইতো না। এক উস্তাদ যাই মুতপো। উস্তাদ সামনে তো প্যাসেঞ্জার আছি, সিটি তো নাই, আইনে নাই মাউডুন, একটা সিট দাও দিতে হল শুন।
আরে আমি নামে উঠলে চালাইবো কারা? এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
এই তো
এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।